আরেক স্বৈর শাসকের পতন। বাশার আল আসাদ সিরিয়ার প্রেসিডেন্ট, দীর্ঘ চব্বিশ বছর ধরে সিরিয়াতে স্বৈর শাসনের কায়েম করে গেছে। উনিশশো একাত্তর সালে তার বাবা হাফিজ সিরিয়ার রাষ্ট্র ক্ষমতা দখল করে। তারপরে সে ধীরে ধীরে স্বৈরাচার হয়ে ওঠে। সে দুই হাজার সাল পর্যন্ত তার ক্ষমতা টিকিয়ে রাখে। এরপর তার ছেলে এই বাশার আল আসাদকেই ক্ষমতা দিয়ে যায়। বাশার বাশার আল আসাদ এসে বলে, আমি দেশে গণতন্ত্র দেব, সব কিছু স্বাভাবিক করব। মানুষ তার কথায় আস্থা রাখে এবং মানুষ তাকে সাপোর্ট করে, কিন্তু সে দু পাঁচ বছরের ভিতরেই স্বৈরাচার হয়ে যায়। আজকে এই স্বৈরাচারের পতন ঘটেছে। আমরা দেখব সে এই স্বৈর স্বৈরাচার যে যে পতন, এর সাথে বাংলাদেশের সাথে এক মিল রয়েছে, অনেকাংশে মিল রয়েছে। আপনারা জানেন দুই হাজার এগারো সালে আরব বসন্ত নামে একটা বিশাল বিদ্রোহ হয় পুরো মধ্যপ্রাচ্য জুড়ে, যেটা শুরু হয়েছে তিউনিশিয়া তিউনিশিয়া থেকে। তিউনিশিয়া থেকে এটা ছড়িয়ে পড়ে লিবিয়া, তারপরে মিশর, তারপরে সিরিয়া, বহু দেশে। কিন্তু বাশার আল আসাদ এই ব্যাপারটা বুঝতে পারে। বুঝতে পারার মাধ্যমে সে অনেক সতর্ক হয়ে যায় এবং সে বিদ্রোহী দমন করার জন্য অনেক প্রস্তুতি নেয়। এক পর্যায়ে তার বিরুদ্ধে যখন বিক্ষোভ তৈরি হয় তখন সে ব্যাপকভাবে সেটা দমন করে, দমন করতে সক্ষম হয়। তার এই দমন পীড়নে বিদ্রোহীরা পিছু হটে, কিন্তু কয়েক মাস পরে বিদ্রোহীরা আবার চাঙ্গা দেয়। তখন গৃহযুদ্ধ পুরোপুরি লেগে যায় সিরিয়াতে। এখানে কয়েকটা দলে বিভক্ত হয়ে সিরিয়ার বিরুদ্ধে, সিরিয়ার বাশার আল আসাদের বিরুদ্ধে যুদ্ধ করে। যখন বাশার আল আসাদ দেখে যে আমি আর পাচ্ছি না, তখন সে বাইরের সাহায্য চায়। সেইখানে চলে আসে রাশিয়া, ইরান এবং লেবাননের হিজবুল্লাহ। আপনি একটা জিনিস বুঝি, ইরান হচ্ছে শিয়া আর লেবাননের হিজবুল্লাহ হচ্ছে শিয়া, বাশার আল আসাদ নিজেই শিয়া, এই জন্য এদের মধ্যে একটা কানেকশন আছে। আর ইরানের ইরান সিরিয়াকে সাহায্য করে কেন? ইরান ইরান সিরিয়া থেকে যে অস্ত্র পাঠায় ওইটা সরাসরি যায় হিজবুল্লাহর কাছে। এই জন্যে বাশার আল আসাদকে ইরান সবসময় সাপোর্ট করে গেছে। রাশিয়া কেন সাপোর্ট করছে? রাশিয়ার সাথে তাদের অনেক বাণিজ্য রয়েছে, সেইখানে রাশিয়াতে রাশিয়ার এয়ারবেস রয়েছে, এই জন্য রাশিয়ার তার সাথে তাদের সম্পর্ক হয়ে ওঠে। তখন বাশার আল আসাদ এই যে মিত্র যারা তাদের কাছে সাহায্য চায়, আর এরা তখন তাকে সাহায্য করে। সাহায্য এমনভাবে করে যে রাশিয়ার বিমান বাহিনী পুরো বিদ্রোহীদের যে এলাকা পুরো মাটির সাথে মিশিয়ে দেয়। বর্তমান যেমন গাজার অবস্থা, ঠিক ইয়ে সিরিয়াকে একই অবস্থা করে রাশিয়ার বিমান বাহিনী। এতে সাথ দেয় হচ্ছে হিজবুল্লাহ এবং ইরান। ওই যাত্রায় বাশার আল আসাদ বেঁচে যায়, তার ক্ষমতা টিকে যায়। কিন্তু দুই হাজার আঠারোর পরে আবার আস্তে আস্তে সেটা জোর হতে থাকে। সর্বশেষ কয়েকদিন আগেই এই যে বিদ্রোহীরা তাদের তাদেরকে পরাস্ত করে, মাত্র বারো দিনের মধ্যেই তাকে ক্ষমতাচ্যুত করে ফেলে। এখন কথা হচ্ছে যে এই যে বিদ্রোহী গোষ্ঠীরা বারো দিনে এভাবে কি কিভাবে পতন ঘটালো, তাহলে আগেই কেন তার পতন ঘটাতে পারলো না? ফ্যাক্টরটা হচ্ছে যখন রাশিয়া, ইরান আর হিজবুল্লাহ ওই সময় তার সঙ্গ দিছিল, তাকে সাহায্য করেছিল, তখন সে টিকে গেছিল। কিন্তু এইবার ফ্যাক্টর হয়েছে কি, রাশিয়া ইউক্রেন যুদ্ধে ব্যস্ত আছে, সেইখান থেকে সেনা নিয়ে এখানে পাঠাতে পারবে না। আবার তার এয়ারবেস এখানে সিরিয়ায় পাঠায় তাকে সাহায্য করতে পারছে না, যেহেতু ইউক্রেনে তারা যুদ্ধে লিপ্ত আছে। দ্বিতীয়ত হচ্ছে ইরান ইসরায়েলের সাথে একটা সংঘাতে জড়িয়ে আছে। তৃতীয় হচ্ছে যে আপনার হিজবুল্লাহ, হিজবুল্লাহ অলরেডি এক যুদ্ধ থেকে উঠে তাদের এমন শক্তি নাই যে সেইখানে সৈন্য পাঠাবে। এর মধ্যে ইরান চেয়েছিল যে পঞ্চাশ হাজার বা এক লাখ সৈন্য তাদেরকে পাঠাবো, কথা হয়েছিল বাসাদের বাশারের সাথে, কিন্তু বাশার সেটা না করে দেয়। বাশার এই জন্যে না করে দেয় যে বাশার দেখলো আমি এই সাহায্য নিয়েও এই যুদ্ধ ঠেকাতে পারবো না। কারণ হচ্ছে দেশের মানুষ তো তার বিরুদ্ধেই, এবং তার যে সেনাবাহিনী আছে অর্ধেক তার অলরেডি তার বিপক্ষে চলে গেছে। এখন তখন দেখছে যে সাহায্য এসব কাজ হবে না, যদি এই যুদ্ধটা তাদের সাথে করতে হয় তাহলে আমি হে নিশ্চিত হেরে যাব। এই জন্যেই সে না রাশিয়ার কাছে সাহায্য চেয়েছে, না ইরানের কাছে সাহায্য চেয়েছে, কারো সাহায্য সবাই সাহায্য দিতে চেয়েছে কিন্তু সে নেয়নি। এই জন্যে এরা দামেস্ককে এবং অন্য অন্য শহর সহজে দখল করে নিয়েছে। এখন এগুলো দখল করার পরে হয়েছে কি, বাশার আল আসাদ দেশ থেকে পালিয়ে গেছে। দেশ থেকে পালিয়ে গেছে, যে বিমানে পালিয়েছে শোনা যাচ্ছে সেই বিমানটা ক্র্যাশ করেছে। এখনও পরিপূর্ণ খবরটা আসে নাই। কেউ বলছে পালিয়ে অন্য জায়গায় রয়েছে, কেউ বলছে বিমানটা ক্র্যাশ করে তিনি মারা গেছে।
কথা হচ্ছে, তিনি যাওয়ার পরে যে ঘটনাগুলো ঘটলো, যে তার বাবা হাফিজের যত মূর্তি আছে, যত ভাস্কর্য ছিল, সাথে সাথে মাটির সাথে মিশিয়ে গেল। যেমন আমাদের দেশে পাঁচই আগস্ট হয়েছিল, শেখ হাসিনা যাওয়ার পরে শেখ মুজিবের যত মূর্তি ছিল, ভাস্কর্য ছিল, সব কিন্তু মাটির সাথে মিশিয়ে গেছে। ঠিক একই অবস্থায় সিরিয়ায় হয়েছে। এই জন্যই ফার্স্টে বলছিলাম যে এর সাথে বাংলাদেশের মিল রয়েছে। সবশেষে একটা কথাই বলি যে স্বৈর শাসক যারা, তারা বেশি দিন ক্ষমতায় টিকে থাকতে পারে না, আর তাদের পতন হয় খুবই খারাপ অবস্থা। যেমন শেখ হাসিনার হয়েছে, বর্তমান বাশার আল আসাদের হয়েছে। এ থেকে যদি কেউ শিক্ষা না নিতে পারে, ভবিষ্যৎ আরও পরিণতি ভুগতে হবে আগামী যারা স্বৈর শাসক আছে তাদেরকে। ধন্যবাদ সবাইকে।